এবার রোমের সম্রাট বলল, আবু সুফিয়ান, তোমার কাছে আমার একেবারে শেষ প্রশ্ন হচ্ছে এই যে যাদের কথা তুমি বললে যে মুহাম্মাদের হাতে একেবারে নিচু শ্রেণীর দাস শ্রেণীর লোকেরা ঈমান কবুল করে, আবু সুফিয়ান বলছে হ্যাঁ তাই। তো আবু সুফিয়ান তুমি বলো, আমার 5 নম্বর প্রশ্নের উত্তর দাও, এই যে লোকগুলো ইসলাম কবুল করে এই লোকগুলার উপরে কি তোমরা অত্যাচার করো না? করি। আবু সুফিয়ান বলতেছে করি। এই লোকগুলোর উপরে জুলুম করো না? আবু সুফিয়ান বলতেছে করি। এই লোকগুলাকে টাকা পয়সার লোভ কি দেখাও না? বলছে দেখাই। এই লোকগুলার সম্পদ কি ছিনিয়ে নাও না? আবু সুফিয়ান বলতেছে নেই। তো রোমের সম্রাট বলতেছে এই জুলুম করার পরে, অত্যাচার করার পরে, তাদের ঘর থেকে বিদায় করার পরে, তাদেরকে জেলের মধ্যে ভরার পরে, এমনকি তাদেরকে হত্যা করার পরে, তাদেরকে ফাঁসির রশিদে ঝুলানোর পরেও মুহাম্মাদের দিন যে একবার গ্রহণ করেছে, এই দিন থেকে তারা কি কখনোই সরে আসে? আবু সুফিয়ান বলে, সম্রাট, এই মুহাম্মাদের হাতে প্রাথমিক পর্যায়ে যারা দিন গ্রহণ করে, মুহাম্মাদের হাতে যারা ইসলাম কবুল করে নেয়, কি বলবো তাদের কথা। আপনার হাতে যদি বড় একটা হাতুড়ি দেওয়া হয়, আর আপনার হাতের মধ্যে যদি কতগুলো ছোট্ট ছোট্ট লোহার বল দেওয়া হয়, আর যদি বলা হয় এই হাতুড়িটা দিয়ে দিয়ে এই লোহার বলগুলোকে পিষ্টে ফেলো, ধুলা বানায় ফেলো, এটা সম্ভব? আবু সুফিয়ান বলতেছে, সম্রাট, এইটাও সম্ভব হতে পারে, হতে পারে, এটাও সম্ভব, কিন্তু মুহাম্মাদের হাতে একবার যারা দিন গ্রহণ করে নেয় তাদেরকে এই দিন থেকে কখনোই ফেরানো সম্ভব নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোমের সম্রাট হিরাক্লিয়াস, এই হিরাক্লিয়াসের কাছে চিঠি প্রেরণ করলেন। উনি চিঠির মধ্যে বললেন, মিন মুহাম্মাদিন আব্দুল্লাহ ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদের পক্ষ থেকে এরা হিরাক্লা আজিমের রোম, হেরাক্লিয়াস রোমের বড় সম্রাট আজিম, এখানে আজিম সম্মানজনক একটা শব্দ ব্যবহার করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইলা হিরাক্লা আজিমের রোম, রোমের মহান অধিপতি, রোমের মহান সম্রাটের কাছে আমার পক্ষ থেকে চিঠি প্রেরণ করা হলো। সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালামুন আলা মানিত্তাবাইল হুদা, নিশ্চয় যারা হেদায়েত পেয়েছে তারা সফল কাম হয়েছে। পরবর্তীতে বললেন, আম্মা বা'দু ফাইন্নি আদউকা বিদিয়ায়াতিল ইসলাম, আমি তোমাকে ইসলামে আসার জন্য দাওয়াত দিচ্ছি। আসলিম তাসলাম, যদি তুমি ইসলাম গ্রহণ করো তাহলে তুমি নিরাপদে থাকবে। ইউতিকাল্লাহু আজরাকা মাররাতাইন, আর তুমি যদি ইসলাম গ্রহণ করো তাহলে আল্লাহ তোমাকে তুমি যে অবস্থায় আছো এর চেয়ে দ্বিগুণ দিবেন। সুবহানাল্লাহ। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন তাওয়াল্লাইতা ফাইন্না আলাইকা ইসমিল আরিসিন, আর তো তোমাকে আমি হুঁশিয়ার করি, তুমি যদি আমি যে দিনের দাওয়াত দেই, আমি যে ইসলাম কবুল করার কথা বলি, এটা কবুল না করো, তাহলে তুমি তোমার কর্মচারী যারা, তুমি যে রাজ্যের সরকার, তোমার অস্তাধীন, তোমার অধীনস্থ কর্মী যারা, এদের যে গুনাহ হবে এইটারও ভাগিদার তুমি হবা। হুঁশিয়ার না? একটা হুঁশিয়ারি দিল যে আমি যে দাওয়াত দেই এইটা যদি তুমি গ্রহণ না করো, তাহলে তোমার অধীনস্থ কর্মী যারা, তাদের যে পাপ হবে, এই পাপের ভাগিদারও কিন্তু তুমি হবা। তো রোমের সম্রাট বড় অবাক হলে যে কী ব্যাপার, আমি এত বড় একটা রাষ্ট্রের সরকার, আমারে হুমকি দেয় কে মোহাম্মদ? এই যা রোমের বাজারের মধ্যে খোঁজ লাগা। হিরাক্লিয়াস তার কর্মীদেরকে লাগাই দিলেন বাজারের মধ্যে যে বাজারে যে খোঁজ নেই, মক্কা থেকে ব্যবসা করার জন্য রোমে আসছে এমন কোনো কাফেলা, এমন কোনো লোককে পাওয়া যায় কিনা একটু খোঁজ নিয়ে দেখ। তার কর্মচারীরা চলে গেল। এবার রোমের বাজারে যাওয়া খুঁজতে খুঁজতে, বাজারে গিয়ে খুঁজতে খুঁজতে পেল একটা কাফেলা যেটা মক্কা থেকে আসছে। আর এই কাফেলার সর্দার যিনি, তিনি হচ্ছেন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু সুফিয়ান। আর আবু সুফিয়ান তখনও ইসলাম কবুল করে নাই। এবার আপনাদের কাছে প্রশ্ন, ইসলাম যখন আবু সুফিয়ান কবুল করে নাই আর বিশ্বনবী ইসলামের দাওয়াত দেয়, এখন এই আবু সুফিয়ান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু না শত্রু? আওয়াজ দেন, বন্ধু না শত্রু? শুধু কি শত্রু না বড় শত্রু? সবচেয়ে বড় শত্রু যদি গণনা করা হয়, এক নম্বরে থাকবে আবু জাহেল, দুই নম্বরে থাকবে আবু লাহাব, আর তিন নম্বরে থাকবে আবু সুফিয়ান। কোন বড় শত্রু? সবচেয়ে বড় শত্রু। এই সবচেয়ে বড় শত্রুর কাছে হিরাক্লিয়াস রোমের বাদশার গোয়েন্দারা যে বলতেছে যে আমাদের সম্রাট তোমাদের মক্কাতে যে মুহাম্মদ দিনের দাওয়াত দেয় তার ব্যাপারে কিছু জানতে চাই, তোমরা কি আসবা? আবু সুফিয়ান লাভ দিতে দাঁড়ায়, আসবো মানে? দিন রাত যার বিরোধিতা করি তার ব্যাপারে যদি আমাদের কাছে জিজ্ঞাসা করে ভালো কিছু সে বলবে? আবু সুফিয়ান চিন্তা ভাবনা নিয়ে গেছে যে মুহাম্মাদের ব্যাপারে এমন কিছু কথা বলবো যেটা দিয়ে মুহাম্মাদের সম্মান উঁচু হবে না নিচু হবে? আওয়াজ দেন, উঁচু হবে না নিচু হবে? এই চিন্তা ভাবনা নিয়ে রোমের মধ্যে যাওয়ার পরে সম্রাট এবার জিজ্ঞাসা করলো যে আবু সুফিয়ান, তোমার কাছে আমি প্রশ্ন করব পাঁচটা। কয়টা প্রশ্ন? তোমার কাছে আমি প্রশ্ন করব পাঁচটা, কিন্তু সতর্কবার্তা হচ্ছে এই, তুমি কিন্তু এই প্রশ্নগুলোর মিস ইনফরমেশন দিতে পারবে না, ভুল উত্তর দিতে পারবে না, মিথ্যা উত্তর দিতে পারবে না, সত্য উত্তর দিবা। তো আবু সুফিয়ান বলছে ঠিক আছে, জিজ্ঞাসা করেন, যতদূর পারা যায় মুহাম্মাদের স্ট্যাটাস কমে, মুহাম্মাদের মান মর্যাদা কমে, সেটা তো আমি চেষ্টা করবই, প্রশ্ন করেন। রোমের সম্রাট প্রথম নাম্বার প্রশ্ন করল, আবু সুফিয়ান বলো, তোমাদের মক্কাতে যেই মুহাম্মদ নতুন একটা ধর্মের দাওয়াত সে দেয়, নতুন একটা দ্বীনের কথা যে বলে, এই মুহাম্মদ, তার ব্যাপারে আবু সুফিয়ান তোমার কাছে আমার প্রথম নম্বর প্রশ্ন হলো, আবু সুফিয়ান তুমি বলো এই মুহাম্মদ কোন ধরনের বংশের মধ্যে এসেছে? প্রশ্ন করতেছে শত্রুর কাছে। আবু সুফিয়ান বলল, সম্রাট, মুহাম্মাদের ব্যাপারে যদি সত্য কথা বলতে হয়, মুহাম্মাদের ব্যাপারে যদি সঠিক ইনফরমেশন আপনাকে দিতে হয়, তাহলে আমাকে বলতে হবে এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম বংশ কুরাইশ বংশের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। শত্রুর কাছে এমন প্রশ্ন জিজ্ঞাসা করছে, প্রশ্ন জিজ্ঞাসা করার পরে যে উত্তর পাইছে এইটা দিয়ে শত্রুর মর্যাদা কমছে না বাড়ছে? এবার আবু সুফিয়ান বলল, এবার সম্রাট বলল, আবু সুফিয়ান তোমার কাছে দ্বিতীয় নম্বর প্রশ্ন, আবার এবার দুই নম্বরে বলো, এই যে মুহাম্মদ যে নতুন একটা দিনের দাওয়াত দেয়, নতুন একটা স্টেট সে কায়েম করছে, নতুন ইসলামের কথা যে বলে, এই মুহাম্মদ এই কথা বলতে যে তাকে কি তোমরা এই কথা থেকে, এই দিনের দাওয়াত থেকে ফেরানোর জন্য সম্পদের লোভ লালসা দেখাও নাই, টাকা পয়সা তোমরা দিতে চাও নাই, অফার করো নাই? আবু সুফিয়ান কথা বলে না। রোমের সম্রাট আবার জিজ্ঞাসা করলেন, আবু সুফিয়ান কথা কেন কও না? আবু সুফিয়ান বলে, সম্রাট কি বলবো এই মুহাম্মাদের কথা, আপনার সামনে সম্পদের অফার কেউ করেছে, আপনাকে সম্পদ কেউ দিতে চায়, ওইটা আপনি নেবেন না, পা দিয়ে সরিয়ে দিবেন। কিন্তু ও বেচারি মোহাম্মদ, সে এমন লোক, সে তার সামনে যখন আমরা সম্পদ দিতে চেয়েছি, ওইটা সে পা দিয়ে সরিয়ে দিবে তো দূরের কথা, সে নিজের পাকে আরো তার নিজের দিকে টেনে নিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? যে তার দিন থেকে ফেরানোর জন্য সব ধরনের আমরা কলাকৌশল করছি, অফার তো আমরা দিতে চেয়েছি। আবু জাহেল একবার বিশ্বনবীর কাছে যে বলতেছে, ও মুহাম্মদ, যদি সম্পদ চাও টাকা পয়সার পাহাড় তোমার সামনে রেখে দিব, আর যদি ক্ষমতা চাও মক্কার সবচেয়ে বড় ক্ষমতার আসনে তোমাকে আসীন করা হবে, আর যদি এই মক্কার সবচেয়ে সুন্দরী নারীকে বিয়ে করতে চাও সেটার ব্যবস্থা আমরা করে দিব, আর যদি তোমার মাথায় কোনো সমস্যা হয়ে থাকে উন্নতম চিকিৎসার ব্যবস্থা আমরা করে দেব। এরপরেও তুমি যেই দাওয়াত দাও, এই দাওয়াত দেওয়া থেকে একটু সরে আসা যায় কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলকে উদ্দেশ্য করে বললেন, ওগো আবু জাহেল, তুমি আমাকে সম্পদের অফার দাও, সুন্দরী নারী আর ক্ষমতার চেয়ারের অফার দাও, কান খুলে শুনে নাও, আসমানের ওই সূর্যটা যদি আমার ডান হাতের মধ্যে এনে দাও, আর এই চন্দ্রটা যদি আমার বাম হাতের মধ্যে এনে দাও, এরপরেও আমি যেই দিনের দাওয়াত দেই, এই দাওয়াত দেওয়া থেকে এক চুল আমি মুহাম্মদ সরে দাঁড়াবো না। তাহলে সম্পদের কোনো লোভ লালসা তার মধ্যে আছে?
আবু সুফিয়ান বলল, আচ্ছা ঠিক আছে, এবার 3 নম্বর প্রশ্ন করি। আবু সুফিয়ান বলো, রোমের সম্রাট বলতেছে, এবার আবু সুফিয়ান 3 নম্বর প্রশ্ন করি, তুমি উত্তর দাও। রোমের সম্রাট 3 নম্বর প্রশ্ন করতে যে বললেন, আচ্ছা আবু সুফিয়ান বলো, যে লোকটা শ্রেষ্ঠতম বংশের মধ্যে এসেছে, যে লোকটার টাকা পয়সার কোনো লোভ নাই, এই লোকটা আমানতদারিতাই কেমন আবু সুফিয়ান বলো। আবু সুফিয়ান মাথাটা নিচু করে হাত বেঁধে বসে আছে, দাঁড়ায় আছে নিচের দিক তাকায়। রোমের সম্রাট জিজ্ঞাসা করল, আবু সুফিয়ান কথা কেন বলো না? আবু সুফিয়ান বলো, সম্রাট, তার আমানতদারিতার ব্যাপারে কি বলবো আমি? মুহাম্মাদের আমানতদারিতা হলো এমন, আমি আবু সুফিয়ান সহ মক্কার বড় বড় কাফেররা যারা মুহাম্মাদের বিরোধিতা করে সব সময়, এই বড় বড় কাফেররা যখন মক্কা থেকে মক্কার বাহিরে ব্যবসা করার জন্য রোমে আসে, সিরিয়ায় যায়, পারস্যে যায়, তার নিজের বউকে আমি আবু সুফিয়ান বলি, আমি আমার সন্তান ছেলে মেয়ে আমার নিজের বউকে বিশ্বাস করি না, আমার সম্পদগুলো নিয়ে ওই মুহাম্মাদের কাছে আমানত হিসাবে রেখে আসি। এই যে কথাগুলো উত্তরগুলো দিতেছে, এটা আবু সুফিয়ান মুহাম্মাদের বন্ধু হয়ে দিচ্ছে না শত্রু হয়ে? আর শত্রু হয়ে যে উত্তরগুলো দেয়, এটা দিয়ে মুহাম্মাদের সম্মান কমে না বাড়ে? আওয়াজ দেন, কমে না বাড়ে? রোমের সম্রাট এবার বলল, আচ্ছা আবু সুফিয়ান, তোমার কাছে 4 নম্বর প্রশ্ন আমি করি, 3টা প্রশ্ন শুনছি, এবার 4 নম্বরে তোমার কাছে এই মুহাম্মাদের ব্যাপারে আমার জিজ্ঞাসা হলো, ওগো আবু সুফিয়ান তুমি বলো, এই যে মুহাম্মদ, এই মুহাম্মাদের কাছে যারা প্রাথমিক পর্যায়ে ইসলাম কবুল করেছে, মুহাম্মাদের ধর্ম যারা গ্রহণ করেছে, সমাজে তাদের মান মর্যাদা স্টেট কেমন? সমাজে কোন শ্রেণীর লোকেরাই মুহাম্মাদের হাতে দিন গ্রহণ করেছে? আবু সুফিয়ান এবার লাফ দিয়ে উঠছে যে এতক্ষণ যা যা জিজ্ঞাসা করছে একটা দিয়েও মুহাম্মাদের সম্মান কমাতে পারি নাই, আরও বাড়ছে। কারণ সে শ্রেষ্ঠ আমানতদার, শ্রেষ্ঠ বংশের মধ্যে এসেছে, লোভ লালসা তার মধ্যে নাই, কিন্তু তার হাতে দিন যারা গ্রহণ করছে, সম্রাটকে উদ্দেশ্য করে বলতেছে, সম্রাট, ওই মুহাম্মাদের কাছে যারা ইসলাম কবুল করছে, মুহাম্মাদের ধর্ম যারা গ্রহণ করছে, মুহাম্মাদের দলের লোক যারা, এদের সমাজে কোনো মান মর্যাদা স্ট্যাটাস নাই, কিচ্ছু নাই, একেবারে নিচু শ্রেণীর লোক, একেবারে দাস শ্রেণীর লোক, তারাই প্রথমে ইসলাম কবুল করেছে। এবার এই রোমের সম্রাট যে সিংহাসনের মধ্যে বসেছিল সে দাঁড়ায় পড়ছে। দাঁড়ায় পড়ার কারণ হলো সে তার ধর্মের মধ্যে পড়েছে, সে তার নিজ ধর্মের বইয়ের মধ্যে, কিতাবের মধ্যে পড়েছে, শেষ জামানায় যে নবী আসবে সে আসবে শ্রেষ্ঠ বংশের মধ্যে, আমানতদারিতাই হবে শ্রেষ্ঠ, কোনো সম্পদের লোভ লালসা থাকবে না, চেয়ারের কোনো লোভ লালসা তার মধ্যে থাকবে না, কিন্তু তার হাতে প্রাথমিক পর্যায়ে যারা ইসলাম কবুল করবে, তার হাতে প্রথম দিকে যারা দিন গ্রহণ করবে, তারা হবে সমাজের একেবারে নিচু শ্রেণীর। প্রমাণ পাইছে কি পায় নাই?
এবার রোমের সম্রাট বলল, আবু সুফিয়ান, তোমার কাছে আমার একেবারে শেষ প্রশ্ন হচ্ছে এই যে যাদের কথা তুমি বললে যে মুহাম্মাদের হাতে একেবারে নিচু শ্রেণীর দাস শ্রেণীর লোকেরা ঈমান কবুল করে, আবু সুফিয়ান বলছে হ্যাঁ তাই। তো আবু সুফিয়ান তুমি বলো, আমার 5 নম্বর প্রশ্নের উত্তর দাও, এই যে লোকগুলো ইসলাম কবুল করে এই লোকগুলার উপরে কি তোমরা অত্যাচার করো না? করি। আবু সুফিয়ান বলতেছে করি। এই লোকগুলোর উপরে জুলুম করো না? আবু সুফিয়ান বলতেছে করি। এই লোকগুলাকে টাকা পয়সার লোভ কি দেখাও না? বলছে দেখাই। এই লোকগুলার সম্পদ কি ছিনিয়ে নাও না? আবু সুফিয়ান বলতেছে নেই। তো রোমের সম্রাট বলতেছে এই জুলুম করার পরে, অত্যাচার করার পরে, তাদের ঘর থেকে বিদায় করার পরে, তাদেরকে জেলের মধ্যে ভরার পরে, এমনকি তাদেরকে হত্যা করার পরে, তাদেরকে ফাঁসির রশিদে ঝুলানোর পরেও মুহাম্মাদের দিন যে একবার গ্রহণ করেছে, এই দিন থেকে তারা কি কখনোই সরে আসে? আবু সুফিয়ান বলে, সম্রাট, এই মুহাম্মাদের হাতে প্রাথমিক পর্যায়ে যারা দিন গ্রহণ করে, মুহাম্মাদের হাতে যারা ইসলাম কবুল করে নেয়, কি বলবো তাদের কথা? আপনার হাতে যদি বড় একটা হাতুড়ি দেওয়া হয়, আর আপনার হাতের মধ্যে যদি কতগুলো ছোট্ট ছোট্ট লোহার বল দেওয়া হয়, আর যদি বলা হয় এই হাতুড়িটা দিয়ে দিয়ে এই লোহার বলগুলোকে পিষ্টে ফেলো, ধুলা বানায় ফেলো, এটা সম্ভব? আবু সুফিয়ান বলতেছে, সম্রাট, এইটাও সম্ভব হতে পারে, হতে পারে, এটাও সম্ভব, কিন্তু মুহাম্মাদের হাতে একবার যারা দিন গ্রহণ করে নেয় তাদেরকে এই দিন থেকে কখনোই ফেরানো সম্ভব নয়। সুবহানাল্লাহর আওয়াজে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তার হাতে প্রাথমিক পর্যায়ে যারা দিন গ্রহণ করে তাদেরকে কখনোই সরানো সম্ভব না। যুগে যুগে দেখবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই আদর্শ যারা লালন করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত আদর্শ যারা লালন করে, তাদেরকে জেল দেওয়া হয়, তাদের উপরে জুলুম করা হয়, তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হয়, এমনকি তাদেরকে কোনো দোষ না থাকা সত্ত্বেও ফাঁসির রশিদে ঝুলানো হয়। এরপরে মুহাম্মাদের দিন যে কবুল করেছে ওইটা থেকে তারা কখনোই সরে যায় না, ঠিক কিনা? মুহাম্মাদের আদর্শ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে রোমের সম্রাট যে তথ্যগুলো দিলেন, এই তথ্য তার শত্রু হয়ে দেশে না বন্ধু হয়ে দেশে? শত্রু। আর সবচেয়ে বড় শত্রু মুহাম্মাদের ব্যাপারে যে